এখানে আছে মটন
মাটন,
আলু দিয়ে ঝাল ঝোল দুটোই বলতে পারো।
রেয়াজি খাসি, এটা ঝোল যেটা পোলাও দিয়ে যাবে, প্রন পোলাও।
হুম,
চিংড়ি মাছের সাইজটা দেখেছো এবং কি সুন্দর কালার পোলাওটা। আর এই পোলাও রাইসটা কেনা হচ্ছে সুন্দরবনের একটি প্রত্যন্ত গ্রাম থেকে। লুচিটা মাটনের ঝোলে একটুখানি চুবিয়ে নিলাম। এবার একটা চাপের মাংস থেকে দেবো কামড়।
আজকের রান্না হচ্ছে বিজয়া দশমী স্পেশাল খাওয়া দাওয়া। তাতে আছে খাসির মাংস, প্রন পোলাও হবে, তার জন্য প্রনগুলো সাজিয়ে রেখেছি। কফির রোস্ট হবে, বেগুন ভাজা হবে, তারপরে এখানে ছোলার ডাল হবে, চাল রয়েছে এখানে, পোলাও হবে, খাসির মাংস হচ্ছে তার সাথে, আর হচ্ছে বেদানার চাটনি হবে। মশলা ভিজিয়ে রেখেছি। মেনু হচ্ছে আজকে এগুলোই। আর এখানে হবে কফির রোস্ট। সুন্দর চাপের মাংসগুলো আছে, নরম থকথকে আছে, মানে বেশ সলিড আর কি।
হুম, এই আমাদের এই নাল্লি আলাদা করে আমরা নিই, ওজনে যতই বাড়ুক এই নাল্লি কিন্তু মাংসের ঝোলে পড়লে টেস্ট বাড়ে।
এটাও আছে, নাল্লির পিস আছে, হ্যাঁ হ্যাঁ নাল্লির পিস আছে, এরম পিসটাও আছে, সব রকমেরই আছে, ভালো,
ঠিক আছে, একদম রেয়াজি একদম।
সব গায়ে গায়ে রেয়াজি।
হ্যাঁ, যাই হোক, তো আজকে তাহলে হচ্ছে বিজয়া দশমীর রান্নাবান্না, খাসির মাংস, সাথে হচ্ছে ফুলকপি রোস্ট, একদম হোয়াইট রোস্ট হবে তো, সাথে হবে পোলাও, প্রন পোলাও, আর মাছ হচ্ছে না আজকে, মাছ আজকে আর হচ্ছে না, আর হচ্ছে লুচি আর ছোলার ডাল, আর এদিকে চাটনি।
হুম হুম না, হুম হুম আচ্ছা, হয়ে গেছে, জলটা ফুটে গেছে।
এটা কতক্ষণ চলবে? চটজলদি বেদানার চাটনি।
হ্যাঁ, এই চিনিটা, জলটা ফুটেছে, এবার আমি চিনিটা দিয়ে দিলাম। চিনিটা এবারে মিলবে, এর সাথে মিলে ফুটবে টকবক করে। এই এখন মাংস হবে, আমি তার জন্য রসুনটা বাটবো
জিরো ওয়াটে আজকে হচ্ছে বিজয়ার খাওয়া দাওয়া। সেখানে কি কি আইটেম আছে না আছে তোমরা দেখলে। এখন মা নিজের হাতে শিল পাটায় যেটা করে থাকে মশলা বাটছে, এখন রসুন বাটা হচ্ছে। এই সব কিছু দিয়ে মাংস ম্যারিনেশন হবে। এটা কি শুধুই মাংসের জন্য হচ্ছে না অন্য কিছুতেও যাবে?
খাসির মাংসের জন্য। এটা খাসির মাংসের জন্য।
ও, এই দুটো বানানো রয়েছে।
এটা সিদ্ধ বেটেছি, এটা হচ্ছে সিদ্ধ আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা,
আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সেদ্ধ করে বাটা, আর এটা
কাঁচা লঙ্কা বাটা। হ্যাঁ, আর এখানে হচ্ছে তিল, কাজু, কিশমিশ বাটা, গরম জলে ভিজিয়ে রেখেছিলাম।
তিল, কাজু, কিশমিশ বাটা। এই দিয়ে হবে হচ্ছে কি রোস্টটা।
হ্যাঁ
মাংসটা সর্ষের তেল দিয়ে রান্না হবে। এই যে সর্ষের তেল, না সমস্ত মশলা চলে গেল, যা যা শিলে বাটলো সেগুলো, তার সাথে একটু এটা কি শুকনো লঙ্কা গুঁড়ো একটু চলে গেল।
হুম হুম
খাসির মাংসে বিশেষ ঝামেলা নেই, আদা রসুনটা ঠিকঠাক পড়লেই আর ঠিকঠাক একটু টক দই এসব সমস্ত পড়লেই ভালো লাগে খেতে। এই বেদানার চাটনিটা হচ্ছে, এটার মধ্যে কি যেটা ফুটলো, যে চিনি দিয়ে জলটা ফুটলো,
এর মধ্যে একটু পাঞ্চ লেবুটা, হ্যাঁ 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 লেবুটা একটু পাঞ্চ করে দেবো।
আধখানাই যথেষ্ট, বেশ বড় লেবু।
এই জিনিসটাকে এরকম সুন্দর করে রেখে দেওয়া হলো আলাদা করে এই ঢাকা দিয়ে। এখন এটা গরম, হালকা গরম, ঠান্ডা হয়ে যাবে ঘন্টা দেড়েক বাদে এটা দুর্দান্ত খেতে লাগবে।
জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, এবারে জিরে, আদা, ধনে সব বাটা দিয়ে দিলাম। কুচিয়ে কুচিয়ে,
এটা কি ডালটার ফোড়ন?
হ্যাঁ, হলুদ।
এটা কি ডালের রান্না হচ্ছে?
এটা ডাল হবে, ছোলার ডাল।
আচ্ছা, আমাদের রান্নাঘরের এসি নিয়ে মাঝে মাঝেই অনেক কথাবার্তা চলে, দেখি আমি। আসলে রান্নাঘরে এসি লাগানোর অন্যতম কারণ হচ্ছে আমাদের শ্যুট, শুটিংয়ের জন্য। আমরা যদি এখানে এই ফ্যান চালিয়ে দিই তাহলে কিন্তু প্রচণ্ড নয়েজ আসবে, যার ফলে তোমরা ঠিকমতো শুনতে পাবে না। তো টেকনিক্যালি এসিটা লাগানোর কারণ হচ্ছে যাতে নয়েজ প্রুফ রাখা যায়, যতটা পারা যায় নয়েজটা আর কি কম রাখানোর জন্য। এতকাল রান্নাঘর ব্যবহার করেছি, এসি টেসি আমাদের লাগেনি, একটা ফ্যানই আমাদের জন্য যথেষ্ট ছিল। আমাদের বাড়িটায় অনেক মানুষ থাকে, অনেক লোকজন চলাফেরা করে, তার জন্য রান্নাঘরের দরজা জানলা সবই প্রায় বন্ধ রাখা হয় এবং এসিটা রাখলে সাফোকেশনটা হয় না, অতি অবশ্যই চিমনিটা চালালে ধোঁয়াটাও থাকে না। তো অনেক কিছু মেনটেন আমাদের করতে হয় এক প্রকার। দশমীর মাংস সেই লেভেল তো খেতে হতেই হবে, নাহলে কি করে চলবে। ফুলকপি গরম জলে ভাপানো বসানো হয়ে গেছে,
শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দারচিনি, দারচিনি, লবঙ্গ, এলাচ ফোড়ন দিলাম, চিড়ে দিয়েছি ওই জন্য।
শুকনো লঙ্কা ফোড়ন গেল, এর মধ্যে কি কি যাচ্ছে? আচ্ছা, এটা হচ্ছে কি ফুলকপি রোস্ট।
হ্যাঁ, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। তিল বাটা, কাজু বাটা, কিশমিশ বাটা দিয়ে দিলাম। এবার একটু কষে নেবো।
এটা কি সাদা তেল?
না না না, সর্ষের তেল।
সর্ষের তেল? সর্ষের তেলে করা হচ্ছে আমাদের স্পেশাল ঘি, বেনামি স্পেশাল ঘি।
দেবো।
পুরো মাখন করে ফেলা হয়েছে। নুন দিয়ে দেওয়া হলো স্বাদ মতো, দুধ
হুম,
ভেজে তুলে নেওয়া ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হলো। ভাজার সময় কি নুন দিয়েছিলাম মা ফুলকপিতে?
সিদ্ধর সময় দিয়েছিলাম ভালো
সিদ্ধের সময়। সিদ্ধ করার কারণটা কি মা? মানে রাসায়নিক প্রক্রিয়া চাষাবাদ করা, একটু সিদ্ধ টিদ্ধ করে নিলে জামগুলো বেরিয়ে যায়, বেরিয়ে যায়, পোকা টোকাও থাকে অনেক সময় ফুলকপিতে, সেটাও বেরিয়ে যায়।
শুকিয়ে গেলে, হ্যাঁ, খুব বেরিয়ে যায়, চালগুলো বেরিয়ে যায়, গ্যাস হয় না, সেটা তো অবশ্যই দেখতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যাস ফ্যাসগুলোও হয় না, ঠিক কথা।
হ্যাঁ,
আমুল ফ্রেশ ক্রিম চলে যাবে, বেশ খানিকটা আমুল ফ্রেশ ক্রিম চলে গেল।
হুম,
মশলাটা কষে গেল, এইবারে গেল নারকেল।
হুম হুম
মশলা কষিয়ে নারকেলটা দেওয়া হলো। এবার ছোলার ডালটা এর মধ্যে দিয়ে দেওয়া হবে। এটা কি প্রেশার কুকারে করে নেওয়া হয়েছে?
হুম সিদ্ধ করে নিই।
গুড় দেওয়া হচ্ছে। ছোলার ডাল কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, আর এমনিতেও ছোলার ডাল একটু মিষ্টি থাকে ভাব। পুজোর মধ্যে কিন্তু ছোলার ডাল না হলে ঠিক জমে না, দেখেছি। তাহলে ম্যারিনেট করে রেখে দেওয়া মাংসটা এখন কষানো হচ্ছে, তাই তো?
হুম,
কষানোর সময় কড়াইতে কি তেল দিয়ে নিয়েছিলেন?
তেল পুড়িয়ে নিলাম, তার মধ্যে একটু ঘি দিলাম, তার মধ্যে ফোড়ন দিলাম।
বাহ, দিয়ে তারপরে রান্না হচ্ছে।
হুম
গ্রেট। বেরেস্তা আগের থেকে ভেজে রাখা বেশ স্ট্যান্ডার্ড সাইজ আলু।
হুম, একটু ঝোল বেশি দেবো না একটু গা মাখা রাখবো, যেহেতু পোলাও দিয়ে খাবে।
আমার মনে হয় একটু হালকা গা মাখা, হালকা ঝোল।
হুম,
তিন রকম বেল পেপার যাচ্ছে, গাজর যাচ্ছে।
গাজর আছে। হুম হুম হুম, লেবু নুন মাখানো দিয়ে করে নিই।
আচ্ছা, চিংড়িটাতে কিছু মাখানো, কি মাখানো? হুম, আর ওইদিকে ওটা কি হচ্ছে?
ওটা দুধ জাল হচ্ছে। এ দিলাম তেজপাতা, ছোট এলাচ, বড় এলাচ, জয়িত্রী, আর দিলাম এর সঙ্গে দারচিনি। আরও আছে এরপরে, কমপ্লিট হয়নি। সাহামরিচ গুঁড়ো।
বিজয়া দশমী স্পেশাল। মা চুল টুল বাঁধবে না?
না, আর গরমে পাচ্ছি না আমি।
আচ্ছা, মা শাড়িটা কিন্তু খুব সুন্দর। সবাইকে শুভ বিজয়া, প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই ঈশ্বরের কাছে কামনা করি। আর এই বিজয়ার দিনে সুন্দর জামাটা আমাকে গিফট করেছে মণি, অর্থাৎ তুলির মা। জামাটা খুব ফুরফুরে, জামাটা বেশ কালারফুল, আমার এই কালারটা খুব পছন্দ। আর এইদিকে আমার মায়ের লুচি, উড়িয়া বাবা, মায়ের ভাজা লুচি দেখো কি সুন্দর ফুলেছে। লুচি দিয়ে কি খাবো মা?
ছোলার ডাল।
বেগুন খাবো না? লুচি দিয়ে ছোলার ডাল খাবো এক, লুচি দিয়ে বেগুন খাবো দুই, লুচি দিয়ে মাটন খাবো তিন, তিনটে লুচি দিয়ে খাবো, আবার চারও খাবো বেগুন ইয়ের রোস্ট, ফুলকপির রোস্ট। আজকে তো সব লুচি দিয়ে ভালো লাগবে।
আচ্ছা, এটাকে এর মধ্যে জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলে সুতির কাপড়ে।
হুম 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 চিনিটা গুঁড়ো করে রেখেছি, এটা একটু গোলাপ জল দিলাম। এবার এটাকে মাখবো।
যেহেতু এটা ছানা মাখা বেসটা, তাই জন্য এটাকে একদম মিহি করে ডলা হবে না, একটু ছানা ছানা রাখা হবে, তাতে খেতেও ভালো লাগবে আর ব্যাপারটা বোঝা যাবে যে ছানা মাখা। আজকে আমার ক্যামেরাম্যান
বেদানা গার্ল।
বেদনাগাল, ঠিক আছে, বেদনাগাল না হলেই ভালো। এই যে এটা হচ্ছে বেদনাদায়ক, যদি শরীরে কোনো বেদনা থাকে, মাথা কোনো বেদনা থাকে, এটা যদি খাও সমস্ত বেদনা গায়েব হয়ে যাবে। Beauty, mind blowing. কোথা থেকে শুরু করি আর কোথায় গিয়ে হইব শেষ জানি না। আরো কি আসছে তাই ভাবছি, দেখি টুকুর টুকুর করে কিছুটা আওয়াজ হচ্ছে। মিষ্টান্ন, ছানার মিষ্টান্ন, মিষ্টান্ন যদিও বেশিরভাগ ছানা থেকেই হয়, কিন্তু এটা একদম পিওর ছানা, আর সেটাকে আমার সুন্দর করে ডেকোরেশন করেছে।
বিজয়া দশমীতে একটু মিষ্টি করে দিলাম, অনেক রকমই করা হয়, আজকে একটু অন্যরকম।
এক্স্যাক্টলি। চলো সকলকে শুভ বিজয় জানাই আমরা।
সকলকে শুভ বিজয়া, আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা।
বিজয়ের আন্তরিক ও ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার প্রায় সাড়ে সাত লক্ষ, বলতে গেলে আমাদের প্রত্যেকের চ্যানেল নিয়ে প্রায় সাড়ে নয় কি দশ লক্ষ আমাদের সাবস্ক্রাইবার। প্রত্যেকটা মানুষকে অসংখ্য ভালোবাসা, ধন্যবাদ এতদিন পাশে থাকার জন্য, এতগুলো বিজয়া দশমী আমাদের সাথে কাটানোর জন্য। তোমরা আছো তাই আছে সমগ্র জিরো ওয়াট পরিবার। তো চলো বিজয়া দশমী স্পেশাল খাবার। বিজয়া দশমীতে বছর দুয়েক আগেও এখান থেকে এই পর্যন্ত ভরে যেত, কিন্তু এখন মাকে আমি বারণ করি, কারণ সেই ভিডিওগুলো তো আছে, মানুষ সারা জীবন দেখতে পাবে এবং আসবেও হয়তো পরে। কিন্তু এখন সবকিছুই একটু বদলাবে, কারণ আমারও বয়স বাড়ছে, খাওয়ার ক্যাপাসিটি কমছে, আমার মায়ের বয়স বাড়ছে।
বলতে যাচ্ছিলাম ওটাও বলো যে মায়েরও বয়স বাড়ছে।
হ্যাঁ, তো স্বাভাবিকভাবে হয়েছে। মানে দেখো দেখো সচিন একটা সময়, দেখো সচিন টেন্ডুলকার এক সময় যেরকম পারফরমেন্স করতো, বয়স বাড়ার সাথে সাথে কিন্তু সম্পূর্ণটা এক ছিল না। আমরা কিন্তু সচিনের দুর্দান্ত ব্যাটিংগুলো, সেই পুরনো ব্যাটিংগুলো ইউটিউবের ভিডিও দেখে দেখে মজা নিতাম, আজও নিই। তবে সচিন সচিনই আছে। আমি সচিনের সাথে নিজেকে তুলনা করছি না, আমার মাকে তুলনা করছি হয়তো অবশ্যই, কারণ আমার মা তুলে তুলে ছয় মেরেছে তখন একেবারে একশো এক not out, ঠিক আছে।
না না না, আমিও তুলনা একদম না, এখনো পারি করতে, কিন্তু খাওয়া দাওয়াটা একটু কমাচ্ছি।
কিন্তু ঠিক আছে, সবারই একটা সময় হয় রিটায়ারমেন্ট নেওয়ার। আর আমিও যদি ছোটখাটো দ্রাবিড় ট্রাবিড় হয়ে থাকি, ধরে ধরে খারাপ খেলছি না, আমারও তো রিটায়ারমেন্ট নিতে হবে, তাই না? তো কি কি খাবার আছে সেগুলোর সাথে মা পরিচয় করিয়ে দেবে। তার আগে বলে দিই, লুচি, ফুলকো লুচি আছে, আর ছোলার ডাল আছে, আর
ছোলার ডাল, এখানে আছে ফুলকপির রোস্ট,
ফুলকপির রোস্ট বহুদিন পর কিন্তু জিরো ওয়াটে আবার দেখা গেল।
হুম, এখানে আছে মটন
তারপর মাটন,
আলু দিয়ে ঝাল ঝোল দুটোই বলতে পারো।
রেয়াজি খাসি, এটা ঝোল যেটা পোলাও দিয়ে যাবে। আহা, আছে পোলাও, প্রন পোলাও।
হুম,
চিংড়ি মাছের সাইজটা দেখেছো এবং কি সুন্দর কালার পোলাওটা। আর এই পোলাও রাইসটা কেনা হয়েছে সুন্দরবনের একটি প্রত্যন্ত গ্রাম থেকে, গোবিন্দভোগ চাল, যেটা আমরা পোলাওতে খেয়ে থাকি কলকাতাবাসীরা, সেই গোবিন্দভোগ চাল সেই গ্রামের কিছু মানুষের চাষ করা, তাদেরই গ্রামের লোকাল গোবিন্দভোগ চাল আমরা কিনে এনেছিলাম, সেই দিয়ে মা বানিয়েছে পোলাও। চাকা চাকা বেগুন ভাজা, আহা হা। আর বেদানার চাটনি, দেখো কি সুন্দর রং, কি সুন্দর ঝকঝকে রং বেদানার চাটনি আছে।
বেদানার চাটনি, স্যালাড,
সালাদ, মিষ্টি, মিষ্টি তো দেখিয়েই দিলাম।
আর আছে মিষ্টি।
তাহলে শুরু করা যাক। বাঙালির অত্যন্ত বিরাট বড় দিন আজকে, যেই দিনের নাম হচ্ছে বিজয়া দশমী। এই দিন প্রত্যেকটা বাঙালি নিজের বাড়িতে দারুণ খাওয়া দাওয়া করে, অন্তত চেষ্টা করে দারুণ খাওয়া দাওয়া করার, এবং প্রত্যেকের বাড়িতে প্রত্যেকে মিষ্টি নিয়ে যায়। এই রিচুয়ালটা সম্পর্কে আর কী বা বলবো, সবাই সবার সাথে কোলাকুলি করে, আর আজকের দিনে সবাই কবজি ডুবিয়ে খায়। ছোলার ডাল দিয়ে লুচি। এবার এই চাকা চাকা বেগুন ভাজা, ফিরে এসো চাকা, বিনয় মজুমদার। আহা হা হা, লুচি
কাঁচা লঙ্কা দেবো,
বলে ভালোই হয়। লুচি দিয়ে বেগুন ভাজার যে কি স্বাদ, এসব যতদিন না কোনো মানুষ ভক্ষণ করেছে সে জানবে না। একটু তার সাথে পেঁয়াজ খাওয়া যাক, সলিড। এবার লুচি দিয়ে খাবো ফুলকপির রোস্ট। দাও, ফুলকপির রোস্ট কিন্তু লুচি দিয়ে খুবই ভালো লাগবে,
এই জন্য দিলাম, এটার সঙ্গে একটু কাঁচা লঙ্কাটা ভালো লাগবে।
সুপার। এখানে যে কটা আইটেম আছে প্রত্যেকটা আইটেম লুচি দিয়ে ভালো যায়।
হুম হুম,
সবই যখন খেলাম তাহলে বাদ কেন দেবো মটনটাকে ভাই? রেয়াজি, আহা হা হা, লুচি দিয়ে একটু রেয়াজিও খাওয়া যাক।
ঝোলের চুবা ওটা মুখে দেয়।
হুম, লুচিটা মাটনের ঝোলে একটুখানি চুবিয়ে নিলাম। এবার একটা চাপের মাংস থেকে দেবো কামড়। হুম, জাস্ট অন্য লেভেল। এই সবকটা আইটেম কিন্তু লুচি দিয়ে ভালো যায়। তো অতি অবশ্যই লুচিকে কিন্তু কেউ ইগনোর করো না। লুচি কিন্তু আমাদের কাছে, বাঙালিদের কাছে বিশেষ করে ভাতের পরেই কিন্তু লুচি, রুটি না, ভাতের পরেই কিন্তু লুচি।
একদম।
হুম, আহা হা হা, ছোলার ডাল মস্ত ভালো খেলাম, তবুও এক চামচ ছোলার ডাল আমি এমনিই খেতে চাই। নারকেল দিয়ে আমার সামনেই ছোলার ডালটা রান্না হলো। আহা হা, হুম, ছোলার ডালের নারকেলটা মুখে পড়লে না। আর ছোলার ডাল আমার মনে হয় একদম হান্ড্রেড পার্সেন্ট বাঙালি। ও হ্যাঁ হ্যাঁ সরি, এখানেই রেখে দিই।
পাশে
ফুলকপির রোস্ট রইল, মাটন আ এই রইল। আচ্ছা পোলাওটাকে একটু খেয়ে দেখি তো। বাহ বাহ বাহ, মা রাইসটা বেশ ভালো তো, গ্রামের মানুষের চাষ করা চাল। বাহ, একদম মাখনের মতো গ্রেভিটা। সবাইকে গ্রেভিটা দেখাই। এই যে গ্রেভিটা, কি সুন্দর গ্রেভিটা, দাও একদম মাখন। আহা, ফুলকপির রোস্ট খেলে একদম অনুষ্ঠান বাড়ির কথা মনে পড়ে যায়।
ঠিকঠাক আছে?
বিশ্বাস করো মা, তোরিকেও বলছি, সবাইকেই বলছি যে আজকাল বিয়ে বাড়িতে গেলে পুরোনো দিনের খাবারগুলো আর পাই না। এই যে ফুলকপির রোস্ট রাধা বল্লভী দিয়ে প্রথম পাতে, কি চমৎকার লাগতো।
হুম,
হুম
একদমই। ছোলার ডাল
হুম, সেগুলো আর পাওয়া যায় না। সম্পূর্ণ আইটেমের ধরনটাই বদলে গেছে।
কলার পাতার পরে এসে টপাস করে একটা বড় রাধা বল্লভী পড়লো, একটা বেগুনি পড়লো, একটা বেগুনি পড়লো।
হুম, কারা কারা বিয়ে বাড়ির ওই দিনটা মিস করো?
বেগুনিটা মানে দিয়ে গেলে রাধা বল্লভীটা পড়তে পড়তে বেগুনিটা না অর্ধেক খেয়ে ফেলতাম, মানে আসতে যদি সময় লাগে।
হুম,
এইসব জিনিসগুলো ছিল।
ওই স্মৃতিটা আজও আছে বলো মা।
হুম হুম।
ফুলকপি রোস্ট খেতাম। আহা, একটা ক্রাঞ্চি ব্যাপার আছে, একদম ভেদ ভেদে করে না মা এটা।
কপিটা দেশি, ওই জন্য, হ্যাঁ ওই জন্য ক্রাঞ্চিটা আছে।
কপিটা দেশি না? বাহ,
যদি হাইব্রিড হতো তাহলে ওটা গলে যেত, পারতাম না বাঁচিয়ে রাখতে এরকম করে।
আচ্ছা।
এটা একদম দেশি।
মাঝে মাঝে নিজের জিহ্বাটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি, প্যালেট প্যালেটটাকে ক্লিয়ার করে নিচ্ছি। বিরাট সাইজের চিংড়ি মাছ, এটা পোলাওর সাথে রয়েছে এবং পোলাওর মধ্যে আরও বেশ কিছু চিংড়ি মাছ আছে, দেখো।
ওগুলো আমি টুকরো টুকরো করে দিয়েছি।
আহা, গোবিন্দভোগ চালের পোলাও। আচ্ছা, আমি মাটন পর্যন্ত পৌঁছে গেছি। ঢালিয়া দাও মোর পাতে, ভেবো না আমি খাচ্ছি রাতে, ভালো লাগে আমার যাতে, ঠিক ঢালিয়া দাও ততটাই আমার পাতে। হা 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 হা।
আহা হা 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 হা, ব্যাস ব্যাস, ঝোলা দিতে হবে না, আর দিও না মা, আর খাবো না।
না না আর দিচ্ছি না,
মা জামায় পড়েনি তো?
না সাবধানে খাও একটু ভাই, তুমি তো এক্ষুনি গায়ের মধ্যে ফেলে দেবে টপাস করে।
হুম, একটু পড়ে টরে যায়।
হ্যাঁ, আর জামাটা দিয়েছে তুলির মা।
হ্যাঁ মনি কি ক্যাবলা জামাই রে ভাই, খাইতে খাইতে গায়ে ফেলাই দিল।
হ্যাঁ
না ফেলেনি মনি, তবে এই জামাটা আমার খুব পছন্দ হয়েছে। ধামসা সাইজের আলু। মাটন এই যে ঝোলটা আমি সবাইকে দেখাই, এই যে গড়িয়ে গড়িয়ে যাচ্ছে, এটা কিন্তু একদমই সেরকম তেল তেলে নয়, বেশ লাইট, এবং এটা কিন্তু পোলাওয়ের জন্য একদম পারফেক্ট। আহা সুপার, যেমনি পোলাও তেমনি ঝোল। হুম, তো আমি ভাবছিলাম বেল পেপারটা দিলে কেমন লাগবে, তা আমি মাকে বললাম, মা বেল পেপারটা কি দেবে? মা বললো ভালোই লাগবে, একবার দেখ খেয়ে। বাহ।
দেখতে একটু ভালো হলো, কালারফুল হলো দেখতে।
হুম,
সবই খাওয়ার জিনিস, খাওয়ার জিনিসকে তুমি যেভাবে সাজিয়ে নেবে সেইভাবেই তারা সেজে উঠবে।
এবার খাবো খাসি। আ হুম
পাতে পড়লেই মুখেই হাসি।
হুম, এই গরসটা দেখো, চিংড়ি এবং মাটন।
হুম,
আমি এই কথাটা সবসময় সবাইকে বলি, যতই বিরিয়ানি আসুক না কেন, পোলাও আর খাসির মাংস এর যে ডেডলি কম্বিনেশন, এর জুড়ি মেলা ভার।
চাটনির বাটিটা একটু সাইডে কর।
আহ, রেয়াজি খাসি, আহা কি সুন্দর। আহা, গরসে গরসে চিংড়ি, গরসে গরসে খাসি। এই এলাচ, এলাচ সমেত খাবো, আমার খুব ভালো লাগে এই লবঙ্গ।
ওটা লবঙ্গ। অ্যাকচুয়ালি পোলাও মাংসের কম্বিনেশনটা ভীষণ রয়্যাল, তার সাথে আবার লুচি।
হুম,
একটা জমিদার জমিদার ভাব আছে না?
হ্যাঁ ভীষণ।
একদম।
আলু ভাঙলে না?
আরে মা একটু পোলাও দাও না, ছেঁচে দেয় ইয়েটার পিছনটা দিয়ে, যেটা দিয়ে কাটে ভোজালিটা। আর এই যে মাটনটা একটু কালচে ধরনের হয় এই পিসগুলো, কিন্তু খেতে ভারী মজা। যারা দেখে ফিল করতে পারছো যে হ্যাঁ দাদা একদম ঠিক। সামান্য, আহা হা, অল্প, বাস বাস, thank you thank you. আর না না, পোলাওটা একদম খাসা হয়েছে। এবার একটু আলু ভেঙে এর সাথে।
হুম
এটা মাঝখানটা একটু ভাঙা আছে।
এবার আমার খিদে পেয়ে গেল।
হ্যাঁ,
হুম দেখেছ কি সুন্দর এই পিসটা তুমি, সুপার। মা আজকে পোলাওটা অসাধারণ হয়েছে।
তোমার চালটার গুণে আরো টেস্ট হয়েছে, চালটা ভীষণ সুন্দর।
এটা একটা সম্পূর্ণ বিজয়া দশমী উপলক্ষে থালি। এর দামটা নিয়ে কিছু আলোচনা করলাম না, আলোচনা তখনই করবো যখন আমার বাড়িতে লোকজন আসবে, বিশেষ করে তোমরা যারা দেখছো। পুজো শেষ হলো, এইবার লক্ষ্মী পূজার দুদিন পর লক্ষ্মী পুজো হয়ে গেলেই দেখতে পাবে তোমাদের মধ্যে থেকেই কেউ এখানে বসে আছে। তো পরপর আসবে তারা, তারপর আবার থালি নিয়ে না আলোচনা হবে। এখন সবাই আসুক।
আমি খুব আনন্দে আছি সত্যি। এটা যেদিন আমি তোমাদেরকে কাউকে নিয়ে পাশে বসতে পারবো, আমার সেদিন সত্যি খুব সুন্দর হবে।
একটু ডিলে হওয়ার পিছনে কারণ আছে।
হ্যাঁ, প্রচুর
প্রথমত বৃষ্টি অসম্ভব, তারপরে পুজো পড়ে গেল। দারুণ। আহা, বেদানার চাটনি, আহ, এটা একটা পিস, মেন্টাল পিস। এই যে মায়ের বানানো ছানা মাখা, উপরে তবক দিয়েছে, সুন্দর। Thank you. পুরো একদম পিওর ছানা। আহ,
অল্প মিষ্টি দিলাম যাতে গাটা না জড়িয়ে যায়।
মনে হলো যেন আঠেরোশো সালে চলে গেছি। বাঙালির অতি প্রাচীন মিষ্টি ছানা মাখা, ওপরে হালকা তবক লাগানো। বাঙালিয়ানা সারা জীবন বেঁচে থাকুক। আর আমাদের খাওয়া দাওয়া বাঙালিয়ানার একটা অনেক বড় ইম্পর্টেন্ট পার্ট, সেটাকে বাঁচিয়ে রাখতে হবে। বাংলা খাবার খেতে হবে, বাঙালি খাবার খেতে হবে, তবেই বাঙালি কালচার, বাঙালি সভ্যতা, বাঙালি সমাজ বেঁচে থাকবে। সবাইকে শুভ বিজয়া, অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন, ভালোবাসা।
একদম সবাইকে শুভ বিজয়া,
শুভ বিজয়া সবাইকে।
সবাইকে শুভ বিজয়া।
ওঠো এবার, আমি বসি।